সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। নদীর কলতান হৃদয় মধুবন, নদীর কলতান হৃদয় মধুবন, সেই ডাক নাড়া দেয় চেতনায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক সুবহানাল্লাহ, তার পথে ডাকে শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডাকে আয়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।